আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম নিচতলায় সিমিয়া শেখ, আমি Kamal Bhai. তো পুজোর আপডেট কালেকশন, পুজোর আপডেট কালেকশন নিয়ে এসে আপনার জন্য একবার মনের মতো কালেকশন।
বিশের টানা।
আজকে একবার লেটেস্ট লেটেস্ট কালেকশন দেখাবো। এটার প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। প্রত্যেক শাড়ি আমি প্রাইসগুলো বলে দিব বারো হাজার সাতশো টাকা। এটার প্রাইস পড়বে সাত হাজার ছশো টাকা, সাত হাজার ছশো টাকা লেটেস্ট কালেকশন। ওয়াও, এটার প্রাইসটা পড়বে বারো হাজার টাকা। পিওর অরিজিনাল অর্গেঞ্জার ভিতরে সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ মাল্টি মিনা হাতের কাজ করা, একটা নিউ কালেকশন, বারো হাজার টাকা। এটার প্রাইসটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা। দেখেন পিওর কালেকশন, একবারে পিওর কালেকশনের ভিতরে সম্পূর্ণ স্প্রিং সুতার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, জিরো স্টোনের কাজ করা, বারো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা। ওয়াও, মাত্র দশ হাজার টাকা, একটা লেটেস্ট কালেকশন, অনলি দশ হাজার টাকা, পিওর কালেকশন। এটার প্রাইসটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার। কাজটার সামনে দেখা যাবে, কাজটা দেখো, কাজটা দেখা যাবে, একবার নিখুঁত কাজ, পিওর নিখুঁত কাজ, মাত্র দশ হাজার টাকা। আপনাদেরকে কি দেখাচ্ছি, আপনাদেরকে একবার মনের মতো কালেকশন দেখাচ্ছি। এটা নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা, লেটেস্ট কালেকশন। এটা আট হাজার পাঁচশো টাকা। দেখেন লাইট আকাশি স্কাই কালার, লাইট একবারে স্কাই লাইট কালার। এটার প্রাইসটা কত বলেন? এটার প্রাইসটা কত বলে তো?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। এটা পনেরো হাজার পাঁচশো টাকা। এটা আরো সুন্দর, নয় হাজার পাঁচশো টাকা। প্রথম থেকে শেষ অবধি মতো অল ওভার কাজ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা পড়বে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কালেকশন, অনলি দশ হাজার টাকা। এটা এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। এটা আরো সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর মনের মতন। সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। ওয়াও, পনেরো হাজার টাকা, দুই মিনিট, পনেরো হাজার টাকা লেটেস্ট কালেকশন, পনেরো হাজার টাকা। আজকে কি দিব আপনাদেরকে সেরা সেরা কালেকশন। এটার প্রাইসটা দিয়ে দিব দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হুম ভাই।
কত কালেকশন দেখাবো আপনাদের, দেখে শেষ করে দেবেন। আজকে মাথা নষ্ট করা কালেকশন নিয়ে যাচ্ছে আপনাদেরকে, একেবারে পূর্ণিমা শাড়ি, সিমের শাড়ি আপডেট কালেকশন। এটা আরেকটা সুন্দর কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা প্রাইসটা বলেছি আপনাদেরকে, মাত্র প্রাইস পড়বে বারো হাজার টাকা। আসসালামু আলাইকুম।